ছেলেটা কই গেল, কই না থাকবো, কই রাখাই
আলাইকুম চাচা, আপনার এবু উতার হইছে নি আর কোনো সমালোচনা করা সুকরবির করা এটা ছাড়ছে মিয়া। আমরা ফ্যামিলিগত মা বাবা ভাই ছেলের মা, আপনি এটা কিতা না করেন, আপনি যান যান যান, আমরা ব্যাপার আমরা দেখবো যান। আব্বা তুমি এটা কিতা লাগাইছো? তোমার বৌমা ফোন কইরা হেরান বানাইলার আমারে, তুমি খাইছো না খানি বোনা সারিচ্ছ। এইগো আমার ছোট ভাই, আমারে টেনশন আছে না, কিন্তু কদিন যাও বাড়িঘর সারক তাই টাকা পাইবা নাকি?
কোন কয় গেল, কয় খার, কয় তাকে ইখান জানাস নি বেটা তুই?
এটা বন্ধু বান্ধব গেছে পালা ঠিক খার, হে খুশিত আছে, এটা কোনো চিন্তা করি খবর লইছি, হে আসি খুশি খানি, তার কোনো চিন্তা নাই,
তখন তার খবর লইয়া দেখ রে বা, হে বালা আছে নি, শান্তি আছে নি, কালিলা মরি বাড়ি কর সেইটা যাইতো কিন্তু বেটা।
তার খানি উনি সবটা ঠিক আছে। তার বন্ধু আমি খবর লইয়া দেখছি সবটা ঠিক আছে, এটা চিন্তা করেন না।
আচ্ছা,
আপনার বউ আমারে জো করিল অশান্তি দেখা লাখ ফোনের উপরে ফোন, আব্বা খাইছে না, নিজের বাপটা কি বেশি মায়া করে, ওর আব্বাই খাইছেন না, জো করছেন না, তুমি কিতা করা আব্বারে খাবাইয়া। আপনার বউয়ে আমার কলতা কেক ডিম দিয়া ফাটাই দিছে খাইবা দেয়, আর নৌকা খাওয়া খাওয়া খাইলা খাইলা
না না আমি এখন খাইতাম না, আমার মনটা ভালো না রে ভাই, এখন খাইতাম না আমি, না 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 না, কিতা করবাই।
তারে খাওয়া লাগবে। শরীরের অবস্থা দেখছো নি কিতা অবস্থা, করার ফুইরে অত মায়া করে কেক দিয়া ফাটাই দিছে, ও খাওয়া।
আমি
তো আপনি বাড়ির যা গগি ইনো বইয়া সমাজ করা না, আমরা বন্ধু যেনে দান করছি ইগুন জয় কিন্তু ফুকে খাই লিছে, বিষ মারতাম হইব আর মানুষ আনা লাগবো, ধান কাটা লাগবো, ফাঁকি গেছে। তো আপনি বাড়ির যা গগি আর আমি করলাম ধান কাটার মানুষ ব্যবস্থা করলাম বিকালে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন নি?
এ বসি রাখতা ধরি কিতাবে ও চেয়ার লইয়া আয় না, এ বো
আমি তো ভাই আপনার পর কেউ না, আপনার নিজের মানুষও। আপনার ছোট ভাইয়ের কাছে আমি দশ হাজার টাকা বায়না করছিলাম, ও আপনার গাং করে জমিন ওখানে লাগি, হালপার ওখানে লাগি, মানে দুই লাখ টাকা বিসিমাল কইরা, মানে আপনার আমি আপনার তো ফোন নাই, আমি আপনার নিজের মানুষ না, আপনার যদি একটু কম সম করে দেন আমি বাঁচলাম আর কি।
এ বেটা কোন জমিন রে?
ও ও গাং পারে যেন খালপাড়ের ও কুনাত,
কোনানোর জমিন? গাংফারের জমিন?
ও কুনাত ও দোকান এটা বানাইছেন যে ও সাইডে লাগা জমিন।
এই জমিন তুই তার চিনিস কিলা বেটা? জমিনের মালিক আমি, তোরে আমার ছোট খুয়া কিলা জমিন দিলে লাগবো? তো জমিন নিতুলে আমার লগে ইয়া বিরতে, আমার লগে মারতে কিলা টাকা পয়সা দিও না তুমি,
দেখছো নি দেখছো নি হে জমিন বেচিলা ও
আমি তো
দেখরাই নিবা।
বেশি আছে আজ যদি জমিন বেচিলে খাই তো সব শেষ করে দিব।
বায়না করেছি দশ হাজার টাকা বায়না করে চলে মানে তো ইজা করে।
ই কিতা আলত লাগাইছে আজকো আইছে হে জায়গা যখন জমিন তো কমাইয়া দিবার দাইছে, জমিন বেশি আসছে, এটা চলবো গিলা? ওগুলো একটা বিবিধ ব্যবস্থা নেওয়া লাগবো। আগে ধান কাটা বাদ, আগে ওগুর ব্যবস্থা করা লাগবে।
যেহেতু আমি দশ হাজার টাকা বায়না করেছি, আমি আর কোনটা বুঝি না, আমার জমিন লাগবো। যেটা
তুই জমিন কিনতে আমার বাপ এবার বাচ্চা আছেন, তুই তার কাছে জমিন কিতা কিনতে রে? আমরা জমিন আয় কোন যাস?
এটা ঠিক না, এটা ঠিক নাই। আপনি বল কাটাই না, এটা ঠিক নাই।
না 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 না, তুই যা যা। দেখছুন আব্বা, আজকে একদিন হইছে না হে জায়গা জমিন বেশি তো আছে। তা আপনি উঠোকা বাড়ির যাও, আর আমি জমিনের মানুষ গিয়া দেখি কিতা অবস্থা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াম, তুমি কামলা ব্যবস্থা করবি।
ও ও ও কামলা।